আজকে সিঙ্গুর থেকে হরিপাল চলে এসেছিলাম Catering এর জন্য।
আর যেখানে সার্ভিস করবে আজকের আমাদের এই সুন্দরী সুন্দরী সব দিদিরা।
আর এই দিদিদের থেকে এতটা ভালোবাসা পাবো আমি সত্যি বিশ্বাস করতে পারিনি।
তাই
খুশিতে লেয়ারি খাসির পিস নিয়ে বসে পড়লাম স্যাটা ভাঙতে। আর বাজলো দুটো উনষাট, যেখানে ধাক্কা দিতে হচ্ছে এত জোরে আমাকে দরজা।
যে
হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে দেখো কামারকুণ্ডু ফ্লাইওভার থেকে আমার সব কিছু বন্ধুদেরকে তুলে নিলাম গাড়িতে, আর চলে এসেছিলাম আমার লোকেশনে হরিপাল বাসদেবপুর মোড় থেকে একটুখানি এগিয়ে।
আর যেখানে এই বিয়ে বাড়ি সার্ভিস করবে আমাদের এই মিষ্টি সব সুন্দরী দিদিরা।
দিদিরা এখানে ব্যাচ চালু করছে, আর আমি এদিকে কাবাব আর পাপড়ি চাট নিয়ে নিলাম।
সে
আর কাজের সাথে দিদির সাথে একটু আড্ডা গল্প তো করছিলাম।
আর
তোমার যদি লেডিস Catering আর ফুল কন্টাক্ট Catering এর যদি প্রয়োজন হয় অবশ্যই তাহলে আমার সাথে যোগাযোগ করে নিও। আর এই ছিল আজকের পাতে নিয়ে নিলাম এত সুন্দর একটা কাবুল রোল, যেটা খেতে ছিল দুর্দান্ত।
আর
আর নিলাম একটু ভেটকি পাতুরি, সাথে রাইসের সাথে মাটন।
তো
আর এদিকে মটন কষা ফ্যাটা ভেঙে দিয়ে নিয়ে নিলাম চাটনি পাঁপড় রসগোল্লা। আর পেট ভোজন শেষ করলাম হালকা মিষ্টি সন্দেশ দিয়ে। বাজে দুটো বাইশ, কাজ মিটতে এগিয়ে পড়লাম সোজা আমাদের গাড়ির দিকে।
আর।
আর গাড়িতে এতটাই পরিমাণ ভিড় ছিল যে কে কোথায় যাবে কিভাবে যাবে কিছু বুঝতে পারছিলাম না। তাই যাও মাক করে ঠেলা গোঁতা খেতে খেতে প্রায় তিনটের সময় বাড়িতে চলে এলাম। তাহলে তোমরা যারা এখনো ফলো সাবস্ক্রাইব করেনি তাহলে ফলো সাবস্ক্রাইব করে নাও। আমি ঘরে গিয়ে শুয়ে পড়ি। টাটা।